সো let's go, শুরু করা যাক আজকের ভিডিও।
যার টাকা নাই জাম্পার দিয়া যান, জ্যাকেট দিয়া যান, লাইট দিয়া যান, জুতা দিয়া যান, কালকে টাকা দিয়া নিয়ে যাবা।
না ভাই, যা ইচ্ছা তাই। তোমার ওয়াজ শুনে তো মানুষ ল্যাংটা হইয়া বাড়িতে যাইব।
এই যে দেখেন অবস্থা, খালি সায়েন্স সায়েন্স করেন, কমার্স নিয়ে পড়ালেখা করবেন, আর্টস নিয়ে পড়ালেখা করবেন। ক্লাস 10-এ পড়ে ওই সায়েন্স নিয়ে পড়ালেখা করতো, ওই এই ঘরের মধ্যে সায়েন্সিং করবার গিয়ে এই দেখেন কোন বাস্তটা করছে, ছাদ মাত কিচ্ছু নাই, গ্যারেজ মেরেজ উড়ালাইছে, বিল্ডিং বিল্ডিং পুরা 12টা বাজালাইছে।
বয়স হওয়ার আগে সায়েন্টিস্ট হয়ে গেলে এরকমই তো হবে।
এই যুবক ভাইরা, আর যারা ছেলের বাবারা আছেন, অতি তাড়াতাড়ি আপনার ছেলে যদি বিয়ের উপযুক্ত হয়, যদি বিয়ে করতে চায়, আপনার ছেলেকে বিয়ে করেন। কি যুবক ভাইরা, ঠিক আছে তো? দাঁড়া, এখানে কি তাকবির দেওয়ার রওয়া? ও যে ও বিয়ে করে নাই, বিয়ের কথা কইছি, খুশি তাকবির দিচ্ছে। তাকবির দেহে শুনে দেওয়া, আন্দাজে দিও না।
হুজুর দোষ তো আপনার না, ওদের মনে লাড্ডু ফুটাই দিছেন, ওরা আর কি করব।
আর আমাকে দেশে বন্ধুর কাছে থুইয়া যায় বিদেশ যাওয়ার সময়, দোস্ত সুখ দুঃখে দেখে রাখিস তোর ভাবিরে। বন্ধু সেরকম, ভাবি কিছু লাগলে বললেন, চলেন ভাবি সিরাজগঞ্জে
হুজুরে পুরা কাঁপাই দিছে, এগুলা কিন্তু সত্য কথা, দেখা শোনা বন্ধু বানাও।
নির্বাচনের পরে যদি রুমিন ফারহানা আপনার কাছে বিয়ে বসতে চায়, তাহলে আপনি কি বিয়ে করবেন? কি তেরে তোরা এসব কতুরে এসব প্রশ্ন আনো?
আয় হায় রে, হুজুর শরম পাইছে রে, কেটারে এই প্রশ্ন দিলি।
আমাদের মেয়ের পিছনে এখনো 10টা ছেলে ঘোরে, আর আপনাদের ছেলে
আমাদের যে ছেলে রাজপুত্র, ওর পিছে 10টা না, ছোটবেলা থেকে প্রতি মাসে 100টা মেয়ে ঘুরে ওখান থেকে 110টা মেয়ে খেয়ে দিছে।
তোমার মতো বন্ধু থাকতে শত্রুর কি আর কাজ আছে?
প্রথমে এমনিতে বলছিল যে আমি বিয়ের কথা, তো ওনার বলতে প্রথমে আমি রাজি হই নাই, পরে ওনাকে যখন দেখছি তখন রাজি।
আফসোস করার কিছু নাই, আমিও করতেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Good bye.